সদ্যপ্রয়াত উপদেষ্টা হাসান আরিফের কর্মজীবন ও ব্যক্তিজীবন থেকে শিক্ষা নেয়ার আহ্বান জানিয়েছেন তার সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। আজ দ্বিতীয় তৃতীয় নামাজে জানাজা শেষে তার স্বজনরা জানান, আগামী ২৩ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে হাসান আরিফকে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
শুক্রবার বিকেল 3:15টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভূমি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফ। শুক্রবার রাতেই তার প্রথম নামাজে জানাজা হয়। শনিবার তার মরদেহ নেওয়া হয় দীর্ঘদিনের কর্মস্থল হাইকোর্ট প্রাঙ্গণে। সেখানে জানাজায় প্রধান বিচারপতি সহ যোগ দেন সাবেক বর্তমান সহকর্মীরা।
এবং ওনাকে হারিয়ে দেশও মানে একজন খুব মূল্যবান আইনজীবীকে হারিয়েছে, আমি নিজেও একটা ঘনিষ্ঠ বন্ধুকে হারিয়েছি।
ক্ষমতা পেলে মানুষের বদনাম বের হয় অনেক কিছু। হাসান আরিফ ছিল অনন্য একটা ব্যক্তিত্ব, তার সঙ্গে অন্য কোনো তুলনা হয় না। তিনি একজন সৎ এবং নির্লোভ একটা ব্যক্তি ছিলেন।
তৃতীয় জানাজা হয় তার সর্বশেষ কর্মস্থল সচিবালয়ে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন।
তার পরিবার যেন এই শোক সইতে পারে, সহকর্মীরা যেন আবার নতুন উদ্যমে তার শিখিয়ে দেওয়া কাজগুলোর কথা মনে রেখে তার যে পরিকল্পনাগুলো ছিল সেগুলো বাস্তবায়নে কাজ করতে পারে, সেজন্য দোয়া করবেন।
ওনার সাথে কাজ করেছি, উনি কিছু মিশন ভীষণ আমাদেরকে অফিসিয়ালি দেখিয়ে গেছেন। আমাদের কর্তব্য হবে, আমি যেহেতু ট্যুরিজমের সাথে ওনার সাথে জড়িত ছিলাম, এগুলোকে বাস্তবায়ন করা। ওনাকে বাস্তবায়ন করলে ওনার আত্মা শান্তি পাবে।
দেশকে খুব ভালোবাসতেন এবং অত্যন্ত সৎ ছিলেন এবং আমরা যারা কাজ করেছি আমাদের উপর কোনো চাপ ছিল না। আমরা যে কোনো সিদ্ধান্ত চাইলে উনি এটা খুব সুন্দরভাবে দিতে পারতেন।
পরিবারের পক্ষ থেকে জানানো হয়, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে।
২৩ তারিখে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করব। সময়টা অবশ্যই জোহরের আগে হওয়ার সম্ভাবনা বেশি, তবে এখনও এক্স্যাক্ট টাইমটা ফাইনালাইজ করা হয় নাই, আমরা এটা পরে জানিয়ে দিব। আমার ছোট বোন কানাডায় থাকেন, ও আজ ২২ তারিখ রাতে আসবে ঢাকায়, তারপরে ওর সাথে কথা বলে আমরা একটা ফাইনাল ডিসিশন জানাবো।
Pantha Rahman, Channel I, Dhaka.